হঠাৎ রাতে ঘুমের মধ্যে বা এক্সারসাইজ করতে গিয়ে পায়ের পেশিতে টান লাগে, যার ফলে ব্যথায় নড়তে কিংবা চলতে পারেন না। এটা বেশি রাতের বেলা হয়ে থাকে, তবে বয়স্কদের একটু বেশি হতে দেখা যায়। আজ আমি এমন তিনটা টিপসের কথা বলবো যা মেনে চললে আপনি সঙ্গে সঙ্গে ব্যথা কমাতে পারেন। চলুন যাওয়া যাক বিস্তারিত। পা আমাদের যে কতটা গুরুত্বপূর্ণ তা বলার অপেক্ষা রাখে না, কারণ এই পায়ের উপর ভর করেই আমরা গোটা পৃথিবী ঘুরে বেড়াই। কিন্তু এই পায়ের যত্ন নিতে আমাদের যত অজুহাত, একবার ভাবুন তো, যাদের পা নেই তাদের একমাত্র ভরসা হুইল চেয়ার। তাই পায়ের যত্ন নিন। প্রথমেই আসি কেন পায়ের পেশিতে টান লাগে। শরীরে যদি জলের ঘাটতি থাকে তার ফলে পায়ের কাফ মাসলে টান ধরে। এছাড়া ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ক্যালসিয়ামের অভাব থাকলে, এছাড়া অতিরিক্ত ওয়ার্কআউট বা এক জায়গায় বসে দীর্ঘক্ষণ কাজ করলে পায়ের পেশিতে টান ধরে। এরপর চলুন সমাধানের দিকে। প্রথমেই যখন পায়ের পেশিতে টান ধরবে, ওই আক্রান্ত স্থানের পেশি ধীরে ধীরে স্ট্রেচ করুন, অর্থাৎ পায়ের আঙুল নিচের দিকে টানুন। এভাবে কিছুক্ষণ করুন, দেখবেন সঙ্গে সঙ্গে ব্যথা কমে যাবে। দ্বিতীয়ত, গরম বা ঠান্ডা জলের সেঁক দিন। আক্রান্ত স্থানে গরম ও ঠান্ডা জলের সেঁক দিলে রক্ত চলাচল স্বাভাবিক হয়ে ব্যথা নিমেষেই কমে যাবে। তৃতীয়ত, হালকা ম্যাসেজ করুন, যা ধীরে ধীরে চলাফেরা করুন। আক্রান্ত স্থানে হালকা ম্যাসেজ করলে তারপর একটু হাঁটাহাঁটি করুন, দেখবেন রক্ত চলাচল স্বাভাবিক হয়ে পায়ে টান ধরা কমে যাবে। তবে এমনটা যেন বারবার না হয় তার জন্য প্রতিদিন পর্যাপ্ত জল পান করুন। ম্যাগনেসিয়াম, পটাশিয়াম ও ক্যালসিয়ামযুক্ত খাবার যেমন ডিম, কলা, বাদাম ও শাকসবজি খান। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটাহাঁটি করুন। আর যদি আপনার কখনো এমনটা হয়ে থাকে তবে কিভাবে সমাধান করেছেন কমেন্টে জানান। আরও এই ধরনের স্বাস্থ্য টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।